ফের মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ গ্রামের মহিলাদের। এই মদের দোকান করতে দেওয়া হবে না এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভূতনি থানার শংকরটোলা এলাকায় অবস্থিত মদের দোকানের সামনে। সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ গ্রামের মহিলাদের। কোনোভাবেই প্রশাসন গ্রামবাসীদের সহযোগিতা করছে না বলে অভিযোগ তুলেছেন তারা। ঘটনায় মদের দোকানের সামনেই তুমুল বিক্ষোভের সাথে ওই দোকান লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল ছুটতে থাকেন। সিসিটিভি ক্যামেরা থেকে দোকানের একাংশ ক্ষতি করা হয় ইটের আঘাতে। ভূতনি থানার পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়।
সমাজে যে একটা নতুন কি বেশ কিছুদিন থেকে যে নতুন আমাদের ভাট্টি তৈরি হয়েছে মদের, সেই বাদের ভাট্টি আশেপাশে আমাদের স্কুল আছে, বিদ্যালয় আছে, বাড়ির পরিবেশ আছে, প্রত্যেকে ছেলে মেয়ে স্কুলে যায়, পড়াশোনা করে। আর প্রথমে প্রথমে ইস্তফা পড়ছে, প্রথম পড়ছে আমাদের মদের ভাট্টি। তো প্রথম তো বাচ্চা কাচ্চা মদের ভাট্টিতে লক্ষ্য করবে, তারা কি বিদ্যার দিকে লক্ষ্য করবে? কোনোদিন লক্ষ্য করবে না। তাই আমরা বলতে চাইছি আমাদের মদের ভাট্টি সরিয়ে আমাদের পাবলিককে আমাদের ভালো করা হয়।
বারবার তো আন্দোলন করছেন, কেন কিছু হচ্ছে না, কি মনে করছেন?
প্রশাসনের কাছে কিছু টাকা খাইয়েছে, কিছু সমাজের লোককেও কিছু টাকা খাইয়ে ওরা নিজের হাতে করে রেখেছে।
এরা কি অবৈধভাবে বিক্রি করছে না এদের কাছে কাগজপত্র আছে, কিছু আছে?
এদের কিছু কাগজপত্র, কিছু অবৈধ হবে, সম্পূর্ণ পুরোপুরি এদের ঠিক মতো কাগজপত্র নাই, কিছু অবৈধ হিসাবে ওরা ব্যবহার করছে।
কি করেছেন আজকে আপনারা, কি করেছেন?
আমরা আজকে বলতে চাই যে আমাদের এই দারু ভাট্টি বন্ধ করে আমাদের সমাজে যেন সুখ প্রতিষ্ঠা করা যায়।
ভাঙচুর করারও তো চেষ্টা করলেন, ভাঙচুর করার চেষ্টা করলেন,
না, আমরা এখনো চেষ্টা করিনি, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমরা ভাঙচুরও করতে পারবো।
ভেঙে দেবেন?
হ্যাঁ, ভেঙে গুড়িয়ে দরকার পড়লে ভেঙে গুড়িয়ে দেবো আমরা।
পুলিশ কি বলছে? পুলিশ
পুলিশ এখন মুখ বন্ধ করে আছে না, ব্যবস্থা করে পুলিশের প্রতি কিছু ব্যবস্থা করা হবে আমাদের।
করছি মদ ভাটাটা বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমরা বারবার আন্দোলন করছি, প্রশাসনের সাহায্য চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি আমরা মদ ভাটা হতে দেবো না। আমাদের মথুরাপুর আমাদের শিক্ষার জায়গা, ওখানে আসা যাওয়া ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাবে, মদ ভাটা এখানে মদ খাবে, মানুষ পড়ে থাকবে, বাচ্চাদের যেতে অসুবিধা হবে, শিক্ষাতে ব্যাঘাত ঘটবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
কোথাও কি আপনাদেরও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
হ্যাঁ, আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে না, মানে বড় শিক্ষিত মানুষদের আসা যাওয়া করতে রাস্তাঘাটে অসুবিধা হবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
তো বারবার আন্দোলন করছেন, বন্ধ হচ্ছে না কেন, কি মনে করছেন?
বন্ধ হচ্ছে না, আমরা মনে করছি প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না ঠিকঠাক ভাবে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি।
কেউ কিছু করছে না?
না, প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না।
প্রশাসন নিজে ঘুষ খেয়ে বসে আছে।
তাই আমরা জনতারাই নিজেই একতা হয়ে প্রশাসন যদি কিছু না করে, আমরা নিজেরাই একত্র হয়ে আন্দোলন করে ওর মদ ভাটা ভেঙে পরবর্তীতে গুড়িয়ে দিতে চাই আমরা।
প্রশাসন বলুক আমাদের।
পুলিশ তো এসছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে তোমরা আন্দোলন চালিয়ে যাও, নিজেদের ওরা কোনো দায়িত্ব পালন করছে না।
পুলিশ সঠিকভাবে দেখছে না?
না, ঠিকঠাক করছে না। তাই বলে আমাদের বারবার আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন, তাহলে আমরা ভেঙে গুড়িয়ে দেওয়া মদ ভাটা একতা হয়ে আমরা মহিলারাই যা করবো, এগিয়ে যাবো মহিলারা।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV.